আজকরম আজ আজ জোলামক আজকর মাঝ এস্কমা ঝোলামক মওলার দ্বিতীয় দরখাস্ত যুজ বাজে কে রে খেসে মাঝ গোলামক যুজ বাজে কে রে খেসে মাঝ গোলামক মাওলা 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 তোমার জিকির ছাড়া অন্য কোনো কাজে আমার আর লাগাইও না আজ গই তার हर्ष खाई कुन वाले किन नहीं मकोन हर्ष खाही कोन वाले के नहीं मकोन हर्ष खाही कोन वाले के नहीं मगोन वो राजी है मुझसे खफा तो नहीं है वो राजी है मुझसे खफा तो नहीं है वो राजी है खफा तो नहीं है ये खटका मेरे दिल से कब दूर होगा ये खटका मेरे दिल से कब दूर होगा ये खटका मेरे दिल से कब दूर होगा तू जन्नत रा बने का बस मने बदरे बदो सुख মুঘরা আজার মুরাবাসদ তামা নায়ে লেকায়েদ সিনাখা হাম সিনাখাহাম সরহাসারে হাম আজ ফে আ আক সিনাখা হাম সরহাসারে হাল আজ ফের তাব গোয়াম সৰহেদৰ দে এষ্টিয়া তাবগোয়াম সৰহেদৰ দে এষ্টিয়া ভুস্কুৰুল্লা শাহ মা দচতুৰোদ আন্ধৰা তে দি দোমাৰ গোয়াম

লেকে চশম গোসেরা আনুরহু ওয়াহু আম আইন মাকম অহু আমা কোম আইনামাক তুম বন্দা তুমি যেখানে আমিও সেখানে তুমি যেখানে আমিও সেখানে তুমি যেখানে আমিও সেখানে ওনা আত রাব অনা নু আতরাবো এলাই হিমিন হাবে লেল্লু হারিদ অনাহনু আকরাব এলাই হিমিন হাবে লেল্লু হারিদ এ বন্ধা এ বন্ধা আম আমার ফার্স্ট না তোর বাৰ ধানে তোর যত নিকোটে এই বন্ধা তুমি তোমার যত আমি এর চাইতে বেশি তোমার আমি এর চাইতে বেশি তোমার নিকটে আয় হায় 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 হায় আয়া আতে সে তো রুকু যা আতসে তো রুকু যা ও দে দিদা রুকু যা মঞ্চ গোয়ম দর জহা এক গো শোন মঞ্চ গোয়ম দর লেকে চশম গোসেরা জালাল কইতে গিয়া কয় কাকে বলবো এই পৃথিবীতে আমার কথা শোনার মতো বুঝার মতো দেখার মতো একটা নাই পরে আবার জবাব দিতেছে কান তো আছে কোটি কোটি মানুষের কোটি কুটি কানুরিস লেকে চশম গোসেরা আনুরেনিস চোখ আছে কান আছে কিন্তু আল্লাহ পাকের এসক কথা শোনার জন্য যে নূর দরকার সেটা এই নূরওয়ালা কান নাই নূরওয়ালা চোখ নাই আহা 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 উজ্কুর্লাহ শাহোমা দশ তুর দাদ উজ্কুর শাহোমা দোষ তুর দাদ অন্ধরাতে সে দিদ নূর দাদ পাবো নূর কই পাবো নূর কই পাবো খোঁজে মাওলায় পাক দিলের মধ্যে নূর জমা করার জন্য কি আল্লাহ পাকের জিকিরের বিধান দিছে উজকুরল্লাহ শাহ মাদরাত সে দিদ মারা নূর দাত জালাল উদ্দিন রুমি শাহে খাওয়ার জমের নাতি দেশের সবচাইতে বড় মহাদেশ হজরত শামসেতি ব্রেজির সোহবতে আইসা সব শেষ সব শেষ এখন শুধু এখন শুধু একজনের তালাশ কয়জনের তালাশ একজনের তালাস আহা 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 শামসুদ্দিন তেবরিজের সোহবত পাওয়ার পরে এখন আর সাধারণ কথা নয় এখন ফার্সি ভাষায় আল্লাফাকের দর্দ মোহাম্মত এস্কের কবিতা যেখানে যায় মানুষ গিরা ধরে এক জায়গায় গেছে মানুষ শুনতে চাই তিনি বলেন আমি শুনাইবার জন্য তো সারা দেশে ঘুরতেছি কাকে শোনাবো লোক তো পাই না ঠিক হয় কয় হুজুর আমরা এত লোক এত মানুষ এত মানুষের তো আমার দরকার নাই এত মানুষের তো আমার দরকার নাই একজন একজন আমার সামনে এসে বস বসায়া দাও বস একজনকে আমার সামনে বসায়া দাও কেমন সিনা সিনা সরহে সরহা সরহা রস তাবগোয়াম সরহেদর দেয়াক গোয়াম সরহেদর দেয় একটা মানুষ চাই মন বাঙ্গা কি বাঙ্গা কি বাঙ্গা মন বাঙ্গা মন কেন বাঙ্গে মন কেন বাঙ্গে মন কেন বাঙ্গে মন কেন বাঙ্গে স্বামী মারা গেছে স্ত্রীর মন ভাঙ্গা স্ত্রী মারা গেছে স্বামীর মন ভাঙ্গা ছেলে মারা গেছে মাতা পিতার মন ভাঙ্গা মাতা পিতা মারা গেছে ছেলে মেয়ের মন ভাঙ্গা এই পৃথিবীর বুকে माहौलाएं पाकर किसी बंदे से তাদের মন ভঙ্গা কিন্তু তাদের মন ভঙ্গা কেন ও রাজী হাই মে খফা তো নয় ও রাজী হাই মে খফা তো নাই বো রী হাই মে খফা তো নে হায় এখকা মেরে দিল সে কব দূর হোকা

তার গোলামের অভাব নাই সদ হাজার বেশমারো তো সদ হাজার বেশমারো তো আশকে মেসকিনে রাম হাবুব তো আশকে মেসকিনে রাম হাবুব তো মাওলা গো মাওলাগো মাওলাগো মাওলা গো তোমার আশেকের অভাব নাই তোমার পাগলের অভাব নাই তোমার পাগলের অভাব নাই আমার তো তুমি তো আর কেউ নাই আমার তো তুমি তো আর কেউ নাই আমার তো তুমি তো আর কেউ নাই আজ ফেরাকে ফেরা কেমি গই আজ ভরাকে তলখনি গই সাগু ও মাম্মা কি কয় কি কয় কি কই আজ জাহান্নামে ফলায় দিব এডা রತ್ತು কি এডা রತ್ತು কি

মাওলাগো মাওলাগো মাও লাগ যা মনে চাই করো যা মনে চাই করো, যা মনে চায় কর আজ করম আজ এস্তাম আজকরম আজ এস আজ কন যুজ বাজে খেসে মাঝ গোলাম কোন যুজ বাজে কে রে খে গোলাম বাজে গোলাম কোন কি কয় কি কয় মাওলা গো মাওলা গো মাওলা গো তোমার আশেকিনদের দপ্তর থেকে তোমার আশেকিনদের দপ্তর থেকে আমার নামটা কাইটা দিও না করম আজ এস কমা আজ করম আজ এস মাওলা দ্বিতীয় দরখাস্তুজ বাজে কে রে খেসে মাঝ গোলামু বাজে কে রে খেসে মাঝ গোলামওলা মাওলা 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 তোমার জিকির ছাড়া অন্য কোনো কাজে আমার আর লাগাইও না তোমার জিকির ছাড়া অন্য কোনো কাজে লাগাই আহা! আহা আহা হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি কি কয় কি কয় তু জান্নাত রাবনে বনে কা বক্স মাওলানা তুমি জান্নাত বানাইছো নেককারদের জন্য তুই জান্নাত রাবনে কাবক্স কা বক্স মামলা জান্নাত বানাইছো নেককারদের জন্য দিয়া দাও নেককারদেরকে দিয়া দাও তো তুমি ক মানে বদরা বদ জখবর মানে বদরা বদ জখবর মানে বদরা বদ জখবর আমি তো গুনাগার আমি তো গুনাগার আমি তো গুণাগার তো গুনাগারদের জন্য বানাইছো দু আমারে আমার ফলাইয়া ফালাইয়া দিও আমারে দুজুকে ফালাইয়া দিও আমারে দুজকে ফলাইয়া দিও তবে একটা কথা তবে একটা কথা তবে একটা কথা তবে একটা কথা মগার আজা মোরা বাসদ মুগার আজ মোরা বাসদা এগার আজ তামান্ন লেখা লেখায়ে দোষ মাওলা আমার একটা মাত্র আমার একটা মাত্র ইচ্ছা জানা জাহান নামে ফলাইয়া দিও কিন্তু তোমাকে যেন না বলি তোমাকে যেন না বলি দুনিয়াতে থাকা অবস্থায় তোমাকে পাওয়ার আশায় যেমন ডাকছি তোমাকে পাওয়ার আশায় যেমন ডাকছি ও জাহান নামে বসে পারি আহা আহা তু জানাতেরা বনে কাবস তু জানাতেরা বনে মানে বদরা বদ মুঘরা আজ মোরা বাসদ তামান্নায়ে লেকায়ে দো এ বাবারা কই কই মাওলা কই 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 মাওলা কই মাওলা কই মাওলা koi maula koi maula wah huwa ma'akum wah huwa ma'akum wah huwa ma'akum aina ma kuntum wah huwa ma'akum aina ma kuntum তুমি যেখানে আমিও সেখানে তুমি যেখানে আমিও সেখানে তুমি যেখানে আমিও সেখানে অনাহ্নু আকরাব অনাহ্নু আকরাব ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ অনাহ্নু আকরাব ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ এই বন্ধা এই বন্ধা আমার দেখোস না আমার পাশ না তোর গর্দানের সাহারাতটা তোর যত নিকটে এই বান্দা তুমি তোমার যত নিকটে আমি এর চাইতে বেশি তোমার নিকটে আমি এর চাইতে বেশি তোমার নিকটে আয় হায় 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 হায় আয় হায় আতে সে তোর আতে সে তোর তোর পাহাড় তোর পাহাড়ে কথা শোনা যায় দেখা যায় না কথা কয় দেখা দেয় না কথা কয় দেখা দেয় না কথা কয় দেখা যায় না আয় হায় আয় হায় আয় হায় আয় হায় আয় হায় আর বরদাস্ত হয় না রব্য আর রব্য আরী রব্য আরী আঞ্জুরাইক আঞ্জুর মাও লাগো মাও লাগো একটু দেখা দাও একটু দেখে দাও একটু দেখে দাও একটা নজর দেখব একটা নজর দেখব একটা নজর দেখব আহা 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 আতসে তোর दार कुझु जास तास त তালাস করো আহা আহা কই দেখতে পারবি না তো দেখতে পারবে না কোথায় তুমি ওফিয়ান ফসেকম ওফিয়ান অফিয়ান ওফিয়ান ফসেকম আফালা তুবসেরুন উল্টা পাল্টা তালাশ করলে পাবি না উল্টা পাল্টা তালাশ করলে পাবি না আমি দূরে নয় আমি অতনি কটে আমি দূরে নয় আমি অতনি কটে হজরত মোসা আলাইসাল্লাম কম মাওলা তোমারে পাইতে চাই মাওলা তোমারে পাইতে চাই কেমনে পাবো কেমনে পাবো ক দা নাফসাকা ও তালে দা নাফসাকা ও তালে নিজকে বাদ দিয়ে আইসা পড়ো নিজকে বাদ দিয়া আইসা বড় তো না পায়া যব আমি যতক্ষণ আছি ততক্ষণ পর্যন্ত তাকে পাওয়া যাবে না আমি যতক্ষণ আছি কতলে গেবে গেল লাদর কতলে গাই রে হক বেরান ধরনে গার কে বাদে লাচে শুধু শুধু লাই লাই লা লাই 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 এটা না এটা না মহাব্বতের সাথে মহাব্বতের সাথে অন্তরের ব্যথা নিয়ে ডাকার মতো ডাকেন না বেশি দূরে না বেশি দূরে না তো বেশি দূরে না তো এক মিনিট আছে এখনো বেশি দূরে না তো ঘড়ি তো সামনে বেশি দূরে না তো কদম দুই কদম কয় কদমা আনিল হাওয়া একটা কদম নফসের মাথার উপরে নফসের গারের উপরে একটা কদম দ্বিতীয় কদমাটা হিয়াল মা একটা কদম যদি নকশের গারের উপরে রাখতে পারো দ্বিতীয় কদমে মাওলাকে পাইয়া যাবা